আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুগলের সেরা camera S Gcam eight point five ভার্সনটি নিয়ে এসেছি। তো গাইস, LMC অন্যান্য GCAM যাদের ফোনে সাপোর্ট করে না, তারা এই জিক্যামগুলি ইউজ করে LMC থেকে বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটিতে কী ধরনের ফটোগ্রাফি করতে পারবেন আপনাদের ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে আমি দেখিয়ে দিয়েছি। তো গাইস, এই জিক্যামটি সেরা জিক্যামের মধ্যে একটি S Gcam eight point five. এই ভার্সনটি আপনাদের সবার ফোনে সাপোর্ট করবে আশা করি। তো গাইস, এই জিক্যামটির কনফিগ ফাইল সেট আপ একটু ভিন্ন টাইপের। তো গাইস, কিভাবে কনফিগ ফাইলগুলো সেট আপ করবেন এ টু জেড প্রসেস আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনটিতে লক্ষ্য রাখুন। অলরাইট গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। GCAM আর কনফিগ ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে একটি অ্যারো আইকন দেখতে পাবেন চাঁদের মতো, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে মোর সেটিংস এই অপশানটির উপর টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা একটু নিচে আসলেই এক্স এম এল কনফিগস এখানে এই অপশানটি দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর কনফিগ সেভ এখানে টাচ করবেন। তারপর আপনারা যে কোনো একটি ওয়ার্ড লিখে ওকে করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। ইন্টারনাল স্টোরেজে আসার পর যেই কনফিগ ফাইলটি আপনারা ডাউনলোড করেছেন ওই কনফিগ ফাইলটি আপনারা কপি অথবা মুভ করবেন। মুভ করার পর এস GCAM নামের এই ফোল্ডারটি দেখতে পাবেন। যখনই আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন অটোমেটিকলি এই ফোল্ডারটি তৈরি হয়ে যায়। আর এই ফোল্ডারটি যদি আপনাদের তৈরি না হয় তাহলে আপনারা এস GCAM নাম দিয়ে একটি ফোল্ডার তৈরি করে নেবেন। তারপর আপনারা এইট পয়েন্ট ফাইভ এই ফোল্ডারটি দেখতে পাবেন, এই ফোল্ডারটির উপর টাচ করবেন। তারপর এক্স এম এল এই ফোল্ডারটির ভিতরে এনে রাখবেন কনফিগ ফাইলটি। তারপর আপনারা জিক্যামটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে ফাঁকা জায়গা দেখতে পাবেন, এই ফাঁকা জায়গায় ডবল টাচ করবেন। ডবল টাচ করার পর আপনারা এখানে একটি অ্যারো আইকন দেখতে পাবেন, এখানে টাচ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন কনফিগ ফাইলটি। কনফিগ ফাইলটির উপর টাচ করার পর এখানে ইনপুটে টাচ করবেন। একবার যদি ইনপুট করার পর যদি না আসে তাহলে আবার আপনারা ইনপুট করে নেবেন। তো গাইস, ডিসপ্লের উপর যে সেটিংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সেটিংস সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেই। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন আপ স্কিল এই অপশানটি। এই অপশানটি যদি আপনারা অন করে ফটো শ্যুট করেন তাহলে আপনার ফটোর মেগাপিক্সেল বেশি হবে। আপনারা যদি আপনার ফটোর মেগাপিক্সেল বেশি চান তাহলে আপনারা আপ স্কিল এই অপশানটি অন করে ফটোগ্রাফি করবেন। তার পাশেই আপনারা পেয়ে যাবেন এ ডব্লিউ বি এই অপশানটি। যদি আপনারা ফটো তোলার সময় আপনার ফটোতে রেড বা গ্রিন কালার বেশি আসে তাহলে আপনারা এ ডব্লিউ বি এই অপশানটি অন অফের মাধ্যমে ঠিক করতে পারবেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক। যদি আপনারা আপনার ফটোতে ওয়াটারমার্ক শো করাতে চান তাহলে আপনারা ওয়াটারমার্ক এটা অন করে রাখবেন। তার পাশে আপনারা এখানে দেখতে পাবেন প্রোফাইল নামের একটি অপশান, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনারা কনফিগ ফাইলগুলো দেখতে পাবেন। এই জিক্যামটির একটি কনফিগ ফাইল, এই একটি কনফিগ ফাইলের ভিতরে আপনারা তিরিশটি কনফিগ ফাইল পেয়ে যাবেন। তো গাইস, যেই কনফিগ ফাইলটা দিয়ে আপনার ফটোগ্রাফি করতে চাচ্ছেন সেই কনফিগ ফাইলটির উপর টাচ করবেন, তাহলেই অটোমেটিক ইনপুট হয়ে যাবে। তারপর আপনারা এই পাশে পেয়ে যাবেন ম্যাক্রো ফটোগ্রাফির অপশান। আপনারা ম্যাক্রো যদি ফটোগ্রাফি করতে চান তাহলে আপনারা এটা টেনে ঠেকে দিবেন, ঠেকে দিয়ে ম্যাক্রো ফটোগ্রাফি করবেন। এই পাশে এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি দিয়ে আপনারা কালার কম বেশি করে ফটোশ্যুট করতে পারবেন। আপনারা যখনই এই জিক্যামটি ইউজ করবেন তখনই বুঝতে পারবেন এই জিক্যামটির কাজ কীরকম। এলএমসির বাপ বললেই চলে, এলএমসির এত ফাংশন দেওয়া নাই এলএমসি ক্যামেরায়। তো গাইস, এই জিক্যামটি দিয়ে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন এইট কে রেজলিউশনে, full H D, four K, eight K, eight K রেজলিউশনে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন। আর এই জিক্যামটি দিয়ে কী ধরনের ফটো শ্যুট করতে পারবেন ভিডিওর শুরুতেই আপনাদেরকে প্রুফ হিসাবে আমি দেখিয়ে দিয়েছি। তো গাইস, সেরা জিক্যামের মধ্যে একটি জিক্যাম, এই জিক্যামটি দিয়ে আপনারা অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। এলএমসি অন্যান্য জিক্যাম যাদের ফোনে সাপোর্ট করে না তারা এই জিক্যামগুলি ইউজ করে এলএমসি থেকে বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।